মোহনপুর পঞ্চায়েতে উপর মহলের তারা যে প্রধান উপপ্রধান নিয়োগ করছে, এটা আমরা মানি না। আমরা চাই ভালো লোক যাতে প্রধান উপপ্রধান হয়, এটাই আমরা চাই। আর যতদিন ভালো প্রধান উপপ্রধান দেওয়া হইতো না, এতদিন পঞ্চায়েতের তালা অনির্দিষ্টকালের লিগা ঝুল্লা থাকবো। মোহনপুর পঞ্চায়েতের তালাটা অনির্দিষ্টকালের লিগা আমরা তালা ঝুলাইয়া রেখে দেব। মোহনপুর পুরা পঞ্চায়েতের লোক সবাই মিল্লা আমরা এই সিদ্ধান্ত নিছি।
কি দাবি?
আমরা মোহনপুর পঞ্চায়েতে প্রধান উপপ্রধান যে সিলেকশন করা হয়েছে, তা আমরা মানি না।
যদি না মানেন, তাহলে কি করতে চাইছেন?
আমরা তালা বন্ধ পঞ্চায়েত, যে নেতৃত্বরা যে প্রধান উপপ্রধান সিলেকশন করছে, আমরা তা মানি না। ভালো উপপ্রধান প্রধান হইতো।
মোহনপুর পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নিয়ে জনগণ এখানে জড়ো হয়েছে যে প্রধান উপপ্রধান দেওয়া হচ্ছে, মাননীয় মণ্ডল প্রেসিডেন্ট ও আমাদের বিধায়ক মনোজকান্তি দেব মহাশয়, ওনাদের কাছে আমরা আবেদন, প্রধান উপপ্রধান আমরা কেউ এখানে মানিয়ে নিতে পারছি না। যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি তারা যাচাই করে দেখ, যারা পার্টির কাজ করে, পার্টির লগে জড়িত আছে, তাদেরকে এই প্রধান উপপ্রধান দেওয়া হোক। নাইলে এখানে আমরা আম জনতা কেউই মানিয়ে নিতে পারছে না এই প্রধান উপপ্রধান। আর নাইলে এই জনগণ কইছে আগামী যে 5 বছর আছে, 5 বছর জনগণই পঞ্চায়েত চালাইয়া যাইবে। আর নাইলে এই আন্দোলন চলবেই, সারা 5 বছর চলিয়ে যাবে। যতটুক সময় এই পঞ্চায়েতের সমস্যা সমাধান না হয়েছে, তাহলে এই তালা অনির্দিষ্টকাল তালা ঝুলেই থাকবে।
কোথায় তালা দেবেন?
পঞ্চায়েতে, এই মোহনপুর পঞ্চায়েতে।